নমস্কার, এখন দেখছেন Jyoti ranna ghor। দেখুন, এখানে আমি 100 গ্রাম চিকেন নিয়েছি ছোটো ছোটো করে পিস করে, আর এখানে কয়েকটা সয়াবিন নিয়েছি, আর এখানে 3টে কাঁচা লঙ্কা। আমি এই মিক্সির বাটিতে দিয়ে সবগুলো ঘুরিয়ে নিয়ে আসছি। এটা একটা পেস্ট তৈরি করব। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন, আমি সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়ে এসেছি। এতে আরও উপকরণ দিতে হবে, পুরো একদম প্লেন করে নিই, একটু খিঁচ আছে। আমি এটা ঢেলে দেখাচ্ছি। দেখুন, সম্পূর্ণটা ঢেলে নিয়েছি। এতে আরও উপকরণ দেব, আমি দেবো, আপনারা দেখুন আমি কী কী দিচ্ছি। দেখুন, আমার লাগছে স্বাদ অনুসারে নুন। সকলের স্বাদ সমান হয় না নুনের, নুনটা আপনারা বুঝিয়ে দেবেন। নুনটা স্বাদ মতন দিয়েছি। হাফ চামচ আদা বাটা নিয়েছি, 1 চামচ রসুন বাটা নিয়েছি, 1 চামচ পেঁয়াজ বাটা, একটু সামান্য হলুদ, আর ছোটো চামচের হাফ চামচ জিরের গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কা, আর মাঝারি সাইজের একটা আলুকে 4 ভাগ করে কেটে নিয়েছি। আর এইবার এই সব উপকরণ, এই যে চিকেন আর সয়াবিনটা একসঙ্গে সব হাতের সাহায্যে মেখে আপনাদের দেখাবো। দেখুন, আমি মেখে 4টে ভাগ করে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি কি করতে চলেছি, কিছুটা আন্দাজ করতে পারছেন। সকলের কাছে অনুরোধ রইল, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন। আমি দেখাচ্ছি আপনাদের কি করছি, ফিরে আসছি। দেখুন, এখানে হাফ চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, একটা ডিম নিয়েছি, ডিমটা ভেঙে এর মধ্যে দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিয়ে আসছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চিমটি নুন, দিয়ে এটা খুব ভালো করে মিশিয়ে ডিমের সঙ্গে একটা ব্যাটার তৈরি করছি। দেখুন, খুব সুন্দর করে চামচের সাহায্যে আমি এটা একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। চলুন পরের স্টেপে ফিরে যাই। দেখুন, হাতে আমি একটু সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে এগুলোকে আস্তে আস্তে এরকম করে নেব। দেখুন, এরকম হয়েছে। আমি এই ডিম আর কর্নফ্লাওয়ার পাউডারের মধ্যে ডুবিয়ে দিয়ে তারপরে আমি এই ব্রেড ক্রামটার মধ্যে ডুবিয়ে এপিট ওপিট করে নেব। খুব ভালো করে সুন্দর করে করে নিয়ে ফিরে আসছি। দেখুন, এরকম হয়েছে। বাকিগুলো করে আমি ফিরে আসছি। বাকিগুলোই একই প্রসেসে করে ফিরে আসছি। দেখুন কত সুন্দর হয়েছে। 100 গ্রাম চিকেন আর 7-8টা সোয়াবিন দিয়ে 4টে চিকেন কাটলেট হয়ে গেল। এখন এটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি এটা এখন আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে ঢাকনাটা আটকাবো, আটকে ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দেবো, রেখে ফিরে আসছি। নর্মাল ফ্রিজে রাখবেন, ডিপ ফ্রিজে রাখবেন না। আর হচ্ছে একটা সাবস্ক্রাইবার করে বেল আইকনটি টিপে রাখবেন, তাহলে আমি যে রান্নাগুলো ছাড়বো সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি আধা ঘন্টা পরে ফিরে আসছি। দেখুন, আমি আধা ঘন্টা পর ফিরে এলাম। আমি যেটা রেখেছিলাম আমি ফ্রিজে রেখেছিলাম, নর্মাল ফ্রিজে। দেখুন কত সুন্দর সেট হয়ে গেছে। এবার চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই বসিয়ে আমি সাদা তেল দিয়েছি, এতে একটু তেলটা একটু বেশি লাগবে ভাজতে। আমি একে একে একটা করেই দিয়ে আমি ভাজবো। গ্যাসটা একদম কমিয়ে রাখতে হবে, নাহলে এটা হবে না। এখন কোনো নাড়ানাড়ি করবো না, ওই পিঠটা হোক, তারপরে উল্টাবো, তারপরে আপনাদের দেখাচ্ছি। ওই পিঠটা লাল হয়ে এসছে, এবার আস্তে আলতো হাতে আমি উল্টে দেবো। দেখুন ফ্রিজে রাখার জন্য ভাঙেনি, কিচ্ছু হয়নি, কত সুন্দর সেট হয়ে গেছে। আপনাদের হাতে সময় না থাকলে অন্তত 10 মিনিট রাখার চেষ্টা করবেন। ওই পিঠটা হোক, তারপরে আবার দেখাচ্ছি, উল্টাবো। দেখুন আমার এটা হয়েই গেছে। আমি একটু উল্টে পাল্টে ভেজে তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি একটা টিস্যুর উপরে তুলে নিয়েছি, বাকিগুলো একই প্রসেসে তেলে দেব। একে একে এইভাবে দিয়ে দেবো। এবার দুটো দেবো, তখন একটা দিয়েছি, তেলটা কীরকম গরম হয়েছে না হয়েছে ওই জন্য একটা দিয়েছিলাম, এখন দুটো দিয়ে ভাজবো। বাকিটা এগুলোই ভেজে এইভাবে তুলে নিয়ে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর উঠছে, ফুলে উঠেছে, এত সুন্দর হয়েছে। যদি ফ্রিজে আধা ঘন্টা রাখা হয় এই জিনিসগুলো এরকমই ফুলে উঠবে। আমি এবার ওইগুলোও হয়ে গেছে, এগুলোও তুলে আপনাদের দেখাবো। দেখুন কত সুন্দর হয়েছে। আমি টিস্যুতে তুলেছি বলে এক্সট্রা যে তেলটা সেটা এর মধ্যে টেনে নেবে। আপনাদের যদি চিকেন কাটলেট, সোয়াবিনের কাটলেটটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।